হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রে গ্রুপ C পোস্টে নিয়োগ শুরু হলো। এখানে স্যালারি লেভেল থাকছে অত্যন্ত ভালো। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। আর এখানে আবেদন করার জন্য কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না। সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের 1 তারিখ। তোমরা এখানে কিভাবে ফর্ম ফিল আপ করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো Government of India Ministry of ডিফেন্সের তরফ থেকে। তো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে AFMC-র তরফ থেকে, মানে আর্ম ফোর্স মেডিকেল কলেজ পুনের তরফ থেকে। সিভিলিয়ান পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, গ্রুপ C defence civilian পোস্টে নিয়োগ করা হচ্ছে। মানে এখানে কিন্তু তোমাদের যে চাকরিটা থাকবে সেটা কিন্তু একটা জায়গাতেই স্থিত হবে, যে কোনো জায়গায় কিন্তু তোমাদেরকে ট্রান্সফার করে দেওয়া হবে না বা কিছুদিন অন্তর অন্তর কিন্তু তোমাদের পোস্টিং লোকেশন কিন্তু চেঞ্জ হবে না, একই জায়গায় থাকবে। সিভিলিয়ানদের মতো কিন্তু চাকরি থাকছে তোমাদের এখানে। কিন্তু আর্মির যে ডিপার্টমেন্ট হয় সেখানে কিন্তু মেডিকেল ডিপার্টমেন্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এটা রয়েছে নোটিফিকেশানের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো তোমাদের এখানে বলা হয়েছে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে, অফলাইন মোডে ফর্ম ফিল আপের কিন্তু ঝামেলা থাকছে না। তো দেখো, এখানে বলা হয়েছে কি কি পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। দেখো, তো প্রথম পোস্টের নাম রয়েছে MTS Messenger, যেখানে তোমাদের লেভেল 1-এ স্যালারি থাকবে 18,000 টাকা থেকে 56,900 টাকা, এটা রয়েছে বেসিক পে। এর সাথে DA HRA বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা কিন্তু এখানে 25 থেকে 30,000 টাকা প্রথমেই স্যালারি পেয়ে যাবে। যেখানে বলা হয়েছে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো, কোনো ধরনের এক্সপিরিয়েন্স লাগছে না, আলাদা কোনো হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে না। তো তোমাদের এখানে এজ লিমিট রয়েছে 18 থেকে 25 বছর তোমরা এখানে আবেদন করতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় আছে। যারা SC ST আছো 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, যারা OBC আছো তারা 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, অন্যান্য ক্যান্ডিডেটরাও বয়সের ছাড় পেয়ে যাবে। তো দেখো, এখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, যেটা EWS ক্যান্ডিডেটদের জন্য রয়েছে। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো পিয়ন। এখানেও লেভেল 1-এর স্যালারি রয়েছে 18,000 টাকা থেকে 56,900 টাকা রয়েছে বেসিক পে। এখানে টোটাল দুটো পোস্ট রয়েছে, EWS দের রয়েছে একটা আর UR ক্যাটাগরিতে রয়েছে টোটাল একটা পোস্ট। 18 থেকে 25 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে যদি তোমরা মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারছো, কোনো ধরনের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি আর কোনো ধরনের কিন্তু হায়ার এডুকেশন কোয়ালিফিকেশনও চাওয়া হয়নি। তো এখানে বলা হয়েছে দেখো, তোমাদের যা যা মানে এজ লিমিট বলো, কোয়ালিফিকেশান আছে, সমস্ত কিছুই কিন্তু কাউন্ট করা হবে। যেদিন ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে সেই ডেট অনুযায়ী তোমাদের সমস্ত কিছু কিন্তু কাউন্ট করা হবে। আর এখানে বলা হয়েছে তোমাদের এই নোটিফিকেশানটা যেদিন রিলিজ করা হবে, মানে ইন্ডিয়ান এক্সপ্রেস বা তোমাদের সকাল, তারপরে এই ধরনের যে রোজকার সমাচার, এই ধরনের নিউজ পেপারে যেদিন রিলিজ হবে তারপর থেকে 21 দিন পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। মানে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে এই ফর্মটা রিলিজ করা হয়েছে, মানে 10 তারিখ থেকে এখানে কিন্তু তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারছো। আর সেই অনুযায়ী 21 তারিখ মানে 21 দিন চলছে, মানে সেই অনুযায়ী মার্চ মাসের 1 তারিখ পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। রাত 12টা পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ তোমরা এখানে করতে পারছো। তো টোটাল এখানে তোমরা 21 দিন সময় পেয়ে যাচ্ছ ফর্ম ফিল আপ করার জন্য। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে কোথাও কিন্তু এখানে বলা হয়েছে কোনো কিছু সেন্ড করার দরকার নেই। আর বলাই হয়েছে দেখো, by post, by hand, by mail, যে কোনো মাধ্যমে কিন্তু এটা এই ফর্মটা অ্যাকসেপ্টেড করা হবে না, শুধুমাত্র অনলাইন মাধ্যমে কিন্তু ফর্মটা অ্যাকসেপ্টেড করা হবে। মানে তোমাদের ঝামেলা থাকছে না অফলাইনে ফর্ম ফিল আপের। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, how to apply. তো অ্যাপ্লাই করার জন্য AFMCর পুনের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে টোটাল দুটো। এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে। সেখান থেকে গিয়েও তোমরা সরাসরি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দিতে পারবে। তো তারপরে দেখো এখানে মোড অফ সিলেকশন কি থাকছে। তো তোমাদের এখানে টোটাল একটা মাত্র পরীক্ষা হবে, কোনো ধরনের কিন্তু প্রিলিমেন্সের ঝামেলা থাকছে না। একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। তো যেই পরীক্ষাটা হবে তোমাদের সেটা হবে কম্পিউটার বেস এক্সাম হবে, সিবিটি এক্সাম হবে। টোটাল 100 নম্বরের পরীক্ষা হচ্ছে। তোমরা এটা ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা দিতে পারবে। তো সেখানে টোটাল সাবজেক্ট থাকবে, দেখো টোটাল 4টে সাবজেক্ট থাকবে, যেখানে অ্যাপটিটিউড সেকশন এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে থাকবে 25টা প্রশ্ন 25 নম্বরের। তারপরে অ্যারিথমেটিক সেকশন বা নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে থাকবে 25টা প্রশ্ন 25 নম্বরের। তারপরে ইংলিশ সেকশন বা জেনারেল ইংলিশ থেকে থাকবে 25টা প্রশ্ন 25 নম্বরের। তারপরে জেনারেল অ্যাওয়ারনেস আর কারেন্ট অ্যাফেয়ার্স আর হচ্ছে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে টোটাল এখানে 25টা প্রশ্ন 25 নম্বরের। টোটাল এভাবে 100 নম্বরের পরীক্ষা হবে। আর এইখানে কিন্তু বলে রাখি কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকছে না, এটা কিন্তু অত্যন্ত ভালো বিষয়। টোটাল 90 মিনিট সময় পাবে তোমরা পরীক্ষাটা দেওয়ার জন্য। তোমাদের সিবিটি এক্সামটা কবে নেওয়া হবে, টাইম, ভেন্যু সমস্ত কিছু কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, দুটো ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই কিন্তু তোমাদের রেগুলার চেক আউট করতে থাকতে হবে। তোমরা যদি ফর্ম ফিল আপ করে থাকো তাহলে কিন্তু তোমাদের রেগুলার চেক আউট করতে থাকতে হবে, কেননা খুব বেশি টাইম কিন্তু লাগায় না। ফর্ম ফিল আপের 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু পরীক্ষার ডেট পড়ে যায়। আর বলে রাখি এটা কিন্তু অল ইন্ডিয়া ভ্যাকেন্সি রয়েছে, মানে তোমরা রাজ্যের প্রতিটি জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। রাজ্যের 23টি জেলা থেকেই কিন্তু তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে কোনো ধরনের যদি তোমাদের প্রবলেম হয় ফর্ম ফিল আপের সময় বা অন্য কোনো যদি তোমাদের প্রবলেম থাকে তাহলে এখানে টোটাল দুটো নাম্বার দেওয়া হয়েছে আর একটা ইমেল আইডি দেওয়া হয়েছে তোমাদের হেল্পের জন্য। এই দুটো নাম্বারে তোমরা কিন্তু ফোন করতে পারো। সেটা বলা হয়েছে সকাল 9:30 থেকে বিকেল 5টা পর্যন্ত শুধুমাত্র ওয়ার্কিং ডেজগুলো তোমরা ফোন করতে পারবে। আর যে কোনো দিনে কিন্তু এখানে যে ইমেল আইডি দেওয়া হয়েছে এই ইমেল আইডিতে ফোন করতে পারবে।
তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। শুধুমাত্র যদি তোমরা মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। অন্য কোনো ধরনের কোয়ালিফিকেশান চাওয়া হয়নি। শুধুমাত্র একটা সিঙ্গেল পরীক্ষা, প্রিলিমিনারির ঝামেলা থাকছে না। অনলাইনে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, অফলাইনে ফর্ম ফিল আপেরও কিন্তু কোনো ঝামেলা থাকছে না। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, তো অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।